সালাতুল্লাহ আলাইকা। লাই ঈমান তুম পর, কেউ না দে দিল যা তুম পর। মেহেরবান রহমান है हम पर, खलक सब कुर्बान तुम पर। या नबी, या रसूल सलाম আলাইকা। সালাতুল্লাহ আলাইকা। আরশ কা কাবা মদিনা, ফরশ কা কাবা মদিনা, কাবে কা কাবা মদিনা, জন্নতুল মাওয়া মদিনা। ইয়া নবী, ইয়া রসুল সালাম আলাইকা। ইয়া হাবিব, সালাতুল্লাহ আলাইকা। আপনি যে নূরে খুদা, আপনার নূরেতে তামাম জাহান পয়দা। আপনি যে কাবারি কাবা, আশিকদের গলার মালা।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাতুল্লাহ। উম্মতের দুঃখ বেদনায় ওগো আসিলায় আরব মক্কায়, কাঁদিলায় উম্মতের মায়ায়, এখনো কাঁদছেন মদিনায়। ইয়া নবী, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। يا ربي سلم وسلم دائما على أبدا على خير خلق كلهم بجاه رب درود سلام برگزیدہ نبی پر اپنے مدام۔ محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، شفاعت کیجیے للہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، شفاعت کیجیے للہ، محمد یا رسول اللہ۔ استغفر اللہ، إن الله غفور رحيم۔ أستغفر الله، إن الله غفور رحيم۔ أستغفر الله، إن الله غفور رحيم۔ ولا حول ولا قوة إلا بالله العلي العظيم۔ ولا حول ولا قوة إلا بالله العلي العظيم۔ ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. الفاتحة.
10 রুপি দিবি তো আমি যা তো বাগান।
আমি আপনার খেদমতো আরজ রাখি, একে অন্যের জন্য দোয়া করবা, আমিও আপনার জন্য দোয়া করব, আপনারাও আমরার লাগি দোয়া করবা। বিশেষ করে যে জায়গায় যাই শেষে একটা কথা কই, আমারও মা নাই বাবা নাই, এরকম অনেকের মা বাবা হারা আছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন যারা মা বাবা কবরবাসী আল্লাহ কবর দিয়ে যেন জান্নাতুল ফেরদাউসের বানাই দেয়, আমিন। আজকের ইসালে সওয়াব মাহফিল আয়োজন করতে অনেক যুবকরা, বাবাইরা বেঙ্গালুরু আছে, বোম্বে আছে, হায়দ্রাবাদ, অনেক মানুষ টাকা পয়সা দিয়ে সাহায্য দিলেন। আমরা প্রত্যেক লাগি দোয়া করি, দোয়া। اللهم آمين. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. আল্লাহ উলামায়ে কেরাম সঙ্গে নিয়ে, সামনে বাবার বয়সের মুরব্বিয়ানে কেরামরা সঙ্গে নিয়ে, আল্লাহ আমার প্রাণ প্রিয় নজন বন্ধুগণ সঙ্গে নিয়ে, আল্লাহ, আল্লাহ আপনার দুই মকবুল ওলির ইসালে সওয়াবের মাহফিল আমরা গুনাহগার অকল হইয়া তোমার শাহী দরবারের মধ্যে এমন একটা সময় হাত তুলছি রে দয়াল আল্লাহ, এমন একটা মাসের মধ্যে আল্লাহ তোমার দরবার দুই হাত ভিখারির বেশে তুললাম, যে সময়ের মধ্যে হাত তুললাম এই জমিনের কোনো ভিখারি কোনো মানুষের দরজা গিয়া ভিক ভিক কইয়া এখন ডাকের না রে দয়াল। আল্লাহ কোন সাইল কোন মানুষের দরজায় নাই, তোমার দরবারের পাঙ্কুর ভিখারি হল সাইল হল তোমার দরবারে গুনাহগার হল হাজিরি দিলাইছি আল্লাহ। আল্লাহ যে দুইটা হাত তুলে তোমার ডাকিয়ার আল্লাহ সেই দুইটা হাত গুনাহ করিয়া বরবাদ করে লাইলাম। যে জবান দিয়ে তোমারে আমরা ডাকিয়ার জবান খান গুনাহ করিয়া বরবাদ করে লাইলাম। আল্লাহ আমরার গুনার বায় চাইও না, জানজার বালির সাবার বাস স্ট্যান্ডি সাবর বাই সাউরে দয়াল, বাগবরি বাগাডরি সাব, টান্টুর সাব, নিমাই সানবরি সাব, বুলদরবরি সাব, আল্লাহ ফুলতলি বিস্কুটি সাবর ভাই সাব, আপনার মকবুল আউলিয়া কেরামদের উসিলায় দুয়ারে কবুল ফরমাও। আল্লাহ রাব্বুল আলামিন কারোর বায় দেখতে যদি তোমার জাতের মহব্বত ভালো লাগে না আল্লাহ আরহামুর রাহিমিন মদিনার সবুজ মিনারের ভাই সাহেব আল্লাহ আরহামুর রাহিমিন এই জমিনের দাড়ি বাগনা মানুষে যদি মানুষের কাছে কোনো জিনিস চাইলাই আমরা কই কথাটা কই, একজন মুরব্বী মানুষের চাইছে দিলা ওরে বাবা। ও আল্লাহ দাড়ি বাগনা মুরব্বির কেরাম লইয়া তোমার দরবারে আমরা গুনাহগার হল হাজির হয়ে গেছি আল্লাহ। আল্লাহ আরহামুর রাহিমিন মেহেরবানি করে আজকের যা কুছ পড়াশোনা আলোচনা সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত শিরনি সবাত পড়াশোনা তামাম রে আপনার আলিশান দরবারের মধ্যে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আপনার হাবিবের শান মোতাবেক বানাইয়া নবীজির কদম মুবারক হাদিয়াতান নিয়ে পৌঁছাইয়া দাও। আল্লাহ আপনার হাবিবর যত উম্মত কবরের বাসিন্দা বনে গেছেন তামামের কবরের মধ্যে তুমি সব নিয়ে পৌঁছাইয়া দাও। বিলখুসুস তোমার দরবারে ভিক্ষা চাই আল্লাহ, আমরা কে মাহারা কে বাবা তুই বলে দেখ রে আল্লাহ। আল্লাহ আমরা বিদায় নেওয়ার পরে আমার আব্বা আমার আম্মারে মাফ দেও হয়ে তো কোনো মানুষের দোয়া করতো না। আল্লাহ আমরা দেখতে পাইলাম অনেকের বাবা গরিব আসলা, মা ও মানুষের বাড়ির ঘরে কাজ কাম করিয়া আল্লাহ বিকাল বেলা ধনী মানুষে খাওয়ার লাগি কোনো কিছু দিলে আল্লাহ আপনার মায়ের লুকাই লুকাই আপনার লাগি নিয়ে দিতে। সারাটা বছর কাজ কাম করিয়া বাবা ঈদের দিন আমার পরে নিজে নতুন কাপড় কেনা সম্ভব নয়, আওলাদের নতুন কাপড় কিনে দিয়া আল্লাহ ঈদের সময় হাতও ধরে ধরে আটাই সৈন্যের মুসকি মুসকি আসি। আল্লাহ অনেকে বাবারে আপনার গলার মধ্যে রাখলাম, মাও রাখলাম, এখন পর্যন্ত জানি আর না কোন অবস্থার মধ্যে আসেন তুই মৌলায় কোন ব্যবহার দেরায়। আমরা আওলাদ হলে তোমার দরবার ভিক্ষা চাই আল্লাহ, আমরা মাইজি আর আমরা বাবা জানলে আপনি মৌলায় মাফ খান করিয়া দিলাম। আল্লাহ আপনার মা বাবার কবরটি আপনি মৌলায় জান্নাতের টুকরা বানাইয়া দেও। আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ আপনার মার বাবারে আপনি মৌলায় বেহেশতি লিবাস খান লাগাইয়া দিলাম। আল্লাহ আল্লাহ আপনার যারা মা বাবা বিছনায় গোড়াগড়ি বাইতরা অসুস্থ, তোমার কুদরতি দাওয়াখানার থেকে দাওয়াই দিয়ে শিফা আজিলা কামিলা খান নসিব ফরমাও। আয় আল্লাহ যারা জিন্দা মা বাবা হায়াতি থেকে বারে তুমি দারাজ ফরমাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম মনিব, আমরা ভাই চাইলে তোমার জাতর ভালো লাগতো না, গুনাহগার বদকার, এমন কোন গুনাহ নাই যে গুনাহটা আমরা করছি না বলি। আরে দয়াল আল্লাহ এই জমিনের মধ্যে আমাদের গুনাহ যদি সমাজের মধ্যে প্রকাশ হইতো আল্লাহ গরু গাধার মতো মানুষও আমাদের সঙ্গে ব্যবহার করতো। আল্লাহ সাত্তার নাম দিয়ে আমাদের বড় বড় গুনাহ লুকাইয়া রাখলাই। আল্লাহ আপনার তো আর এখন সিফতি নাম আছে, ওই গাফফার নাম দিয়ে মিটাইয়া দিলাম। আল্লাহ আল্লাহ আমরা মাফ ফরমাও, বাকি জিন্দেগি খান আপনার মকবুল গোলামের মধ্যে লাগাইবার তৌফিক দাও। আল্লাহ ওই মহফিল আয়োজন করতে আল্লাহ উলামায়ে কেরাম হাফিজ সাহেব সহ ইমাম সাহেব সহ আল্লাহ উলামায়ে কেরামরা অনেক পরিশ্রম দিলা, আল্লাহ কষ্ট করলা, আমার যুবক বন্ধুরা অনেক সাহায্য দিলা, বাজানরা বইয়া পরামর্শ দিলা, ঘরে থাকি মা বোনদের সাহায্য দিলা। আল্লাহ অনেক বাইরা বেঙ্গালুরের জমিনে বাইরা স্ট্রিটের মধ্যে আল্লাহ এরা টাকা পয়সা যে সাহায্য করলা, আল্লাহ প্রত্যেকের সাহায্যের তুমি সাদকায়ে জারিয়া হিসাবে কবুল ফরমাও। আল্লাহ আমার যখন ভাইয়ান বিদেশের মধ্যে আল্লাহ তোমার রহমত নিজখানে তুমি রাখিও আল্লাহ। ইতারে বিদেশের মধ্যে কোনো অশান্তিতে ফেলাইয়া মা বাবারে অশৃঙ্খলার মধ্যে ফেলাইয়া মা বাবারে এখানে তুমি অশান্তি খানে বাড়াইও না আল্লাহ। তোমার আমানের হাওলা তোমার রহমত নিজখানে তুমি রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ আরহামুর রাহিমিন আমাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। বিলখুসুস আমাদের মাসাজিদ আর আমাদের মাদারিসের হেফাজত আপনি মওলায় ফরমাও। রব্বে করিম তোমার দরবারে ভিক্ষা চাই আল্লাহ, জানি না কোন দিন জমিন থেকে আমরা বিদায় হওয়ার সময় আল্লাহ। জীবনের বাই দেখলে একবার নাকি দেখতে পাই না, গুনাহ করে করে আমলনামা খানা বরবাদ করে। আল্লাহ এই মুহূর্তে যদি আল্লাহ দুইটা চক্ষু বন্ধ হয়ে যায়, জবানটাও চিরদিনের জন্য যদি বন্ধ হয়ে যায়, আল্লাহ কবর সাপ বিচ্ছুর গাড়া ছাড়া আর তো কোনো জায়গা হইত না। আল্লাহ এই জমিনে কোনো মানুষের কাছে ভুল করিয়া যদি মাফ চাইলায়, জমিনের মানুষে মহব্বত করে মাফ দিলায়, আমরা আপনার দরবারের ভিখারি আপনি খুশি। আর রমজান শরীফের খাতিরে আপনার জিন্দেগির গুনাহে আপনি মাফ করিয়া দাও আল্লাহ। আনেওয়ালা রমজান শরীফ আল্লাহ আমরা সহি শুদ্ধ করে ফরাইজ রোজা এবং তারাবির নামাজ আদায় করার তৌফিক দিও ইয়া আল্লাহ। রমজান যত নিয়ামত দিবাই ওই নিয়ামতের মধ্যে আমরা তুমি মাওলায় শামিল রাখি। যত মানুষের মুর্দে গান্ডে মাফ দিবাই আমরার মুর্দে গান্ডে তুমি শামিল রাখি। আমি বারবার তোমার দরবার খুঁজি আর মজলিস আমার মতো এক নাদান দয়ার লায়ক নাই আল্লাহ। আল্লাহ উলামায়ে কেরাম বাবা গুলশান মুরব্বিনে কেরাম আল্লাহ যার হাত তোমার দরবার পছন্দ হয় কুদরতের কদম জমিন থেকে আমি গুনাহগারে ভিক্ষা চাই আল্লাহ। আল্লাহ আপনার দুইজন মকবুল ওলির বাতনি তবজ্জু দিয়ে আমরা তুমি মুস্তাফিজ ফরমাও, আপনার ওলি ওগুলোর ওসিলায় আমরা দরে কবুল ফরমাও। আল্লাহ যে মাসের মধ্যে মত দিবাই আল্লাহ মাসটা আমরা লাগি রমজানের মাস খান রাখিও দয়াল, জুমার দিন খান রাখিও, শেষ সময় কেন নূর নবীজির নুরানি চেহারা নয়নের সামনে রাখিয়া নয়ন ভরিয়া দয়াল নবীজির চেহারা দেখাই দেখাইয়া বারবার আমরার জবানের মধ্যে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।